নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন, ভালো থাকবেন। দেখুন, জল ভরতে ভরতে আমি এখানে কিন্তু একটু গরম জল করে নিচ্ছি। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন আমার ব্লগটা, সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা। সকালে একটু গরম জল করে খেলে গ্যাসের জায়গায় এখন যে পরিমাণ ওষুধ খেয়ে কিন্তু আমরা মোটা হয়ে যাচ্ছে, এই মোটাপা কিন্তু কমানো যাওয়াটা প্রচণ্ড প্রবলেম। কারণ মোটা হতে যতটাই প্রবলেম না হয়, রোগা হতে কিন্তু তার থেকে দ্বিগুণ প্রবলেম। তো সেই জন্য ভাবি ঘরে যতটুকু চেষ্টা করা যায় সেই ভেবে একটু করি। দেখুন, এখন ঘর দুয়ার মুছবো, তার জন্য এগুলো একটু গুছিয়ে নেব। পিউ টিউশন গেছে, এই যে পিউর জামা, এগুলো সব গুছিয়ে হয়ে তারপরে এগুলো সার্ফে দিয়ে আসি। জামা কাপড় রোজের আমার দু বালতি দেওয়া থাকে, যেদিন ভাববো ধুবো না, কিন্তু হয় না, ধুয়েই দিই। এই দেখুন আদা, আমি আদা নিয়ে এসেছিলাম, ভিজে ভিজে ছিল, তাই একটু বাইরে দিয়েছি। এই দেখুন আমি গরম জল এইখানেই বসিয়েছি, তখনই কিন্তু চালু করতে করতে ভুলে
চলে এসেছি স্নান করে, জামা কাপড় ধুয়ে সব কিছু বাথরুম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম স্নান করে এসেছি। আর পিউ স্নান করে বেরোলো। পিউ আজকে নিজে নিজে কিন্তু স্নান করেছে, কেননা পিউকে কাল মাথারি ধুয়ে সব করে দিয়েছিলাম। আজকে সে একটু বললো আমি একা একা করব, ওকে গরম জল বার করে দিয়েছি, স্নান করে এই মাত্র বেরিয়েছে। আর আমি মন্দিরের সব কিছু জিনিস পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসন কুসন সব কিছু পরিষ্কার করে নিয়েছি, কেননা পিউকে স্কুলে দিতে যাব, আসার সময় ফুল আনতে হবে, তারপরেই পুজো হবে। আজকে বৃহস্পতিবার, তো আসার সময় আমি হার নিয়ে আসবো। আর পিউ খেয়ে নিয়েছি। আজকে কিচ্ছু রান্না করিনি দুপুরে, কেন বলুন তো? কালকে যে পোলাও বানিয়েছিলাম বেশি করে একটু বানিয়েছিলাম। কেন বানিয়েছিলাম? অনেকটা সবজি ছিল, আর আজকে যে বানাতে যাব অনেকটা দেরি হয়ে যায়। পিউকে এখন কিন্তু স্কুল থেকে এসে তাড়াতাড়ি যেতে হয়, মাত্র পঁয়তাল্লিশ মিনিট থাকে টিউশন থেকে এসে স্নান করা, খাওয়া, রেডি হওয়া, পুরোটা সব। তারপরে বই, তার বুকগুলোকে ওখানে টাইম টেবিল হিসেবে আবার বেছে নেওয়া, অনেকটা টাইম হয়ে যায়। ওই জন্য আমি বলেছিলাম যে আজকে মা মেয়ে খাবো, যেহেতু নিরামিষ, তাহলে করেনি। তো যাই হোক, ওটাকে গরম করে ওকে ঘি দিয়ে গরম করেছি, দিয়ে ও খেয়ে গেছে, আর আমার জন্য রয়েছে। তো আমি মন্দিরে কিন্তু সব পরিষ্কার করেছি।
আলো দিয়ে নিয়ে আমি এসে পুজো করব। বাসন কুসন সব ঠাকুরে ধুয়ে নিয়েছি, আর পিউকে এখন রেডি করে দিয়েছি, তার বুক আর জল সব কিছু রেডি হয়ে গেছে। এখন টিফিন কি দেব, টিফিন কি দেবো ভাবছি, কারণ রুটি বানাইনি, রুটি বানাইনি। আর বাইরে কালকেরই কাপড় দেখুন এখনও শুকনো হয়নি, কালকে বিকেলের পরে দিয়েছি, সন্ধ্যা দিকে দিয়েছিলাম, এখনও শুকনো হয়নি। বেডরুমে অনেক জামা কাপড় আছে, আগে ওগুলো তুলবো তারপরে দেবো। তো সঙ্গে থাকুন, পিউকে এখন রেডি করে দিই, পিউ স্নান করে বেরিয়ে এসেছে।
ঘরের বাইরে সব কাজ কিন্তু নিজেকে করতে হয়, যেহেতু বরমশাই রাত থেকে চলে যান, আর এখন কিন্তু মেয়েরা কিন্তু কলেজে সেই রাত থেকে উঠে চলে যায়, তাই রাতের কাজ প্রায় দেখানো হয় না। কারণ হচ্ছে ওই সময় ফোনে চার্জ থাকে না, যেহেতু রাত্রে অনেক রাত পর্যন্ত অনেকের ভিডিও চলে, সারা দিন তো আমি ভিডিওই চালু রাখি ফোনের ফোনের ইউটিউবের পয়সা থেকে ফোন খারাপ কিন্তু বেশি হচ্ছে। পিউকে স্কুলে দিতে যাচ্ছি, দিতে না এখন আসছি ঘরের দিকে, তখনকারই ভিডিওটা দেখুন। এখানে হাত একটু লেগে গেছিলো মনে হয়, ব্যাগটা দেখা যাচ্ছে না, আমার দুপট্টা দেখা যাচ্ছে। কত সুন্দর বৃষ্টি নেই বলে বেশ ভালো লাগছে, রোদ একদম বাইরে প্রচুর আর প্রচুর গরম। আমি ঘরে এসে হাত পা ধুয়ে গঙ্গা জল গায়ে দিয়ে তারপরে আসার সময় হার নিয়ে এসেছিলাম। এখানে বোম্বেতে কিন্তু আম পাতাও পাওয়া যায়, আম পাতা ফুল সব কিছু নিয়ে এসে তারপরে পুজো দিচ্ছিলাম। ভিডিওটা বন্ধ করার মতন এখানে কেউ নেই, কারণ হচ্ছে একা একা মোবাইলটা রেখেই ভিডিও করি, তো একাই কাজ করি, একাই কিন্তু আমি ভিডিও করি। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, মনে যখন শখ থাকে সেটা যতই কষ্ট হোক না কেন সবাই করে। এখানে ভিডিওটা বড় হয়ে গেছে, কারণ আমি দেখতেই পাচ্ছেন যে প্রদীপ নিয়ে তুলসী গাছের কাছে যাচ্ছি, এখানে আসছি, তার জন্য আমার একটু ভিডিওটা মানে বড় হয়ে গেছে। যাই হোক, আপনারা বৃহস্পতিবার মানেই পুজো বুঝতে পারছেন, কিন্তু আমার শুক্রবারে পুজোও থাকে, মা সন্তোষী মায়ের পুজো। তাই এখানে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আশা করি কারো খারাপ লাগবে না, কারণ যেহেতু পুজো করছিলাম। তো দেখুন, মনের শখ থাকলে আমি কতটা কষ্ট রোজের করেও কিন্তু ভিডিও করি। একটু দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন আম পাতা এখানে পাওয়া যায়, আম পাতা দিয়েছি, এই দেখুন। আর আমি শুক্রবারে কিন্তু তুলসী পাতা দিই। খাওয়া দাওয়া করে কিন্তু তারপরে আমি বাসন ধুইছি। খাওয়া দাওয়া বলতে পোলাও ছিল বলেছিলাম, যেহেতু পোলাও কিন্তু কালকে বেশি করে একটু রান্না করেছিলাম, ওই জন্য মা মেয়ে খেয়ে নিলাম। আর ঘি দিয়ে গরম করেছিলাম, আবার ঘি ছাড়াই তো পোলাও হবে না। তো এখানে কিন্তু আমার টিভি চলছিল, টিভি দেখতে দেখতে আমি কিন্তু বাসন মাজছিলাম। তারপরে এখান থেকে জামা কাপড়ও তুলে নিয়েছি।
একা একা ভিডিও করছিলাম, আজকে সেইভাবে কথা বলতে পারিনি। কেন বলুন তো? যেহেতু ভিডিওর ফোকাসটা এখানে দেখুন কেমন, বাইরে উজালা বেশ একদম, এই জন্য কিন্তু এখানে উজালাটা বেশ সুন্দর আসছে। এই জামা কাপড়কে বেডরুমে দেব, তারপরে কিন্তু শুকনো জামা কাপড় তুলব।
এইমাত্র কাজ শেষ করে এলাম, এখনও কিন্তু জামা কাপড়টা আর বেডরুমে দিইনি, যেহেতু ছোট ঘরের মধ্যে কিছুটা তুলতে হয়, ভিজেগুলো বেডরুমে দিই, আবার বাইরে কিন্তু ভিজেগুলো দিয়ে দিই পুরো জলে। তো দেখুন এইখানে আমি কিন্তু সব জড়ো করে রেখেছি, সব হাঙ্গার তুলে এনে রেখেছি। আসলে আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা আছে, অনেক রাত থেকে উঠে রান্না বান্না করে মেয়েরা কলেজে যায়, আবার যখনই আমি মানে ঘুমোচ্ছি প্রায় দেড়টার পরে, কেননা ভিডিও দেখতে হয়, তো দেড়টার পরে ঘুম ধরতে ধরতে দুটো, আবার এক দেড় ঘন্টা ঘুমানোর পরে পরে আমাকে উঠে পড়ে আবার রান্না করতে হয়। মানে রাত দিন আমার কাজের কোনো চাপের আর কোনো ইয়ে নেই। যাই হোক, এখানে আর লাইটটা দিলাম না, বাইরে থেকে দেখুন মেঘলা করেছে, কেননা মুম্বাইতে কিন্তু মানে কদিন ধরে খুবই মানে বিরক্তি লাগছে। তো যাই হোক, অনেক কাজ ছিল, তখন আর মোবাইলে একা একা সব ভিডিও আর করতে পারছি না, যেহেতু মোবাইলও চার্জে দিতে হচ্ছে, লোকের ভিডিও সবসময় চলছে, আর একার হাতে। আজকে আবার মায়ের সাথে একটু অনেকক্ষণ কথা বললাম, যেহেতু মারা কিন্তু গিয়েছিলেন গয়া তীর্থতে, ওর জন্য মানে কথা বলা সেইভাবে তত হয়নি। মা এসে বাবার খুব পরিশ্রম হয়েছে, দু তিন দিন মানে খুবই কষ্ট গেছে। তো যাই হোক, খেতে খেতে তার আগেই বি কথা বলছিলাম, খেতে খেতে একটু কথা বললাম। এখন একটু খালি রেস্ট করব, ফ্যান চলছে, প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড। আর আমি তো ওষুধ খাচ্ছি, আর চুল তো এখনও শুকিয়ে জল দিয়েছিলাম। তো যাই হোক, সঙ্গে থাকুন, একটু রেস্ট করি, মোবাইলটা চার্জে দিয়ে দিই, তারপরে আবার ভিডিও চলবে, কাজ করব, পিউকে আবার আনতেও যাব।
ঘরের কাজ করে আবার পিউকে নিতে এসেছি। ঘরের কাজ বলতে ঘর ঝাড়ু দেওয়া, দুধ গরম করা, কারণ পিউ এখন টিউশন আবার যাচ্ছে। এত পরিমাণে বাচ্চার কষ্ট হচ্ছে মানে বলার মতো নেই। বোম্বে শহরে এত বাচ্চাদের কষ্ট সত্যি মানে কি বলবো, ওরা কিন্তু একটুও টাইম পায় না যে কিছু আলাদা করার জন্য। যখনই টাইম পায়, ছুটি থাকে, তখনই ড্রয়িং থাকে, ডান্স থাকে, অনেকে অনেক অ্যাক্টিভিটি থাকে যেগুলো টাইম পায় না বাচ্চারা। আর একটু টাইম যদিও পেত, এখন তো দু টাইম টিউশন হয়ে গেছে, তার জন্য কিন্তু দশ মিনিটও টাইম পায় না। এখানে দেখুন চাও বসিয়ে দিয়েছি। আমি পিউকে টিউশন থেকে দিয়ে এসে তারপরে কিন্তু দুই মেয়ের আমার চা করছি। ওর বাবার কিন্তু রোজ দেরি হচ্ছে। দেখুন রাত্রে লাউ দিয়ে মুগের তরকারি করেছি, তার সাথে পরোটা, স্যালাড কাটছে মেয়ে, রোজের স্যালাড থাকে। তো এই লাউ দিয়ে পরোটা মানে মুগের তরকারি কার পছন্দ?
কতটা রাতের বাসন দেখুন। আমি প্রত্যেক দিন রাতের সব কিছু পুরো ধুয়ে পরিষ্কার করে নিই, যত রাত হলে বি। তাহলে বুঝতেই পারছেন, দশ মিনিট মাত্র ভিডিও, কিন্তু সারাদিন কত টাইমের কাজ থাকে। এগুলো পরিষ্কার করে নেব, সব গুছিয়ে রাখবো। অল্প দুধ বেঁচে গেছে দেখুন, আধা কিলো মতন দুধ আছে। তো এগুলো সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করব, সঙ্গে থাকুন। এই দেখুন পুরো বাসন মেজে পরিষ্কার করে সব একদম সব কিছু একদম রেডি। এই দেখুন সব কিছু। তো এটা আমি একদিনের জন্য না, আমার এটা অভ্যেস, আমি সব সময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করার।